পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের আতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। পিতৃপক্ষেই পূর্বপুরুষদের আশীর্বাদ লাভের শেষ সুযোগ। মহালয়ার সন্ধ্যাবেলায় এই একটি উপায় কিন্তু আপনারা পালন করুন। পিতৃপুরুষদের আশীর্বাদ লাভের পাশাপাশি আপনার জীবন ধন্য হয়ে যাবে, জীবন থেকে সকল বাধা কাটবে, সকল অর্থনৈতিক সমস্যা সহজেই দূর হয়ে যাবে। এছাড়া পিতৃপক্ষেই কিন্তু পূর্বপুরুষদের আশীর্বাদ লাভের শেষ সুযোগটা আপনি পাবেন। তাই এই দিন কিন্তু আপনারা কেউই হেলায় ফেলায় নষ্ট করবেন না। মহালয়া বা সর্বপিতৃ অমাবস্যায় পিতৃপক্ষের অবসান, তাই এই তিথির মাহাত্ম্য কিন্তু বিশেষ। মহালয়ার দিনে বিশেষ কিছু উপায় যদি আপনারা পালন করতে পারেন তাহলে পিতৃপুরুষ প্রসন্ন হন। মহালয়ার সন্ধ্যাবেলায় এই বিশেষ উপায় আপনার জীবনকেও কিন্তু বদলে দেবে। তো কোন সেই বিশেষ উপায়, যে উপায়টা আমরা মহালয়ার সন্ধ্যাবেলায় পূর্ণ ভক্তিভরে শ্রদ্ধাভরে বিশ্বাসের সঙ্গে পালন করব, যার মধ্য দিয়ে সহজেই আমরা আমাদের ভাগ্যকে বদলে ফেলতে পারবো, আমাদের জীবন থেকে সকল বাধা বিপত্তিকে দূর করতে পারবো। চলুন সেই বিশেষ কর্মের কথা আমরা জেনে নিই, যে কর্মটি আমরা প্রত্যেকেই মহালয়ার দিন সন্ধ্যাবেলায় পূর্ণ ভক্তিভরে শ্রদ্ধাভরে পালন করব এবং মায়ের আশীর্বাদ লাভ করে, পিতৃপুরুষদের আশীর্বাদ লাভ করে আমরা আমাদের জীবনকে ধন্য করে তুলতে পারবো। বুধবার অর্থাৎ 2রা অক্টোবর শেষ হচ্ছে পিতৃপক্ষ। এদিন মহালয়া এবং সর্বপিতৃ অমাবস্যা। আবার এবছরই এই তিথিতেই বছরের শেষ সূর্যগ্রহণ। মহালয়া পূর্বপুরুষদের আত্মার শান্তি কামনার জন্য করে থাকা শ্রাদ্ধ, তর্পণ এবং পিণ্ডদানের শেষ দিন। জ্ঞাত অজ্ঞাত যাদের মৃত্যু তিথি মনে নেই তাদের শ্রাদ্ধ তর্পণ করা যায় এই তিথিতে। জ্যোতিষশাস্ত্রে মহালয়া এবং সর্বপিতৃ অমাবস্যার কিছু উপায় সম্পর্কে জানানো হয়েছে। এই উপায়গুলি করলে জীবনে সুখ সমৃদ্ধির আগমন ঘটবে। পাশাপাশি পূর্বপুরুষদের আশীর্বাদে সমস্ত কষ্ট থেকে মুক্তি পেতে পারবেন আপনি এবং সহজেই কিন্তু কপালটাই বদলে যাবে। মহালয়ার দিন কি কি উপায় করবেন চলুন আমরা প্রত্যেকেই জেনে নিই। মহালয়া বা সর্বপিতৃ অমাবস্যার দিনে পূর্বপুরুষদের প্রসন্ন করার জন্য তর্পণ ও শ্রাদ্ধ করার বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই তিথিতে পূর্বপুরুষদের নামে দান করা উচিত। এদিন গরু, কুকুর, বেড়াল, কাক, পিঁপড়েকে খাবার খাওয়ানো উচিত। এর ফলে পূর্বপুরুষেরা প্রসন্ন হন এবং যে ব্যক্তি এটি পালন করে থাকেন তার সমস্ত কাজ সম্পন্ন হতে শুরু করে।
মহালয়ার দিন সন্ধ্যাবেলায় বাড়ির দক্ষিণ দিকে একটি প্রদীপ প্রজ্বলিত করা উচিত। এরপর বাড়ির প্রবেশদ্বারের দুদিকে প্রদীপ রাখুন। প্রদীপ জ্বালিয়ে পূর্বপুরুষদের কাছে জ্ঞানত অজ্ঞানত হয়ে থাকা ভুলের জন্য ক্ষমা চাইতে হবে। আবার একটি শাল পাতার বাটিতে কিছু খাবার দিয়ে দরজার পাশে রেখে দিন। সর্বপিতৃ অমাবস্যার সন্ধ্যাবেলায় পূর্বপুরুষেরা নিজের গন্তব্যের উদ্দেশ্যে রওনা হন। এই টোটকায় পূর্বপুরুষদের আশীর্বাদ থাকবে এবং পরিবারে কখনো কোনো অভাব দেখা দেবে না। আরও একটি বিশেষ কর্ম কিন্তু আমাদের প্রতি প্রত্যেকেরই পালন করতে হবে, যে কর্মটি আমরা প্রতি প্রত্যেকে পালনের মধ্য দিয়ে সহজেই আমাদের ভাগ্যকে বদলে ফেলতে পারবো। সর্বপিতৃ অমাবস্যায় শ্রাদ্ধ কর্মের জন্য যে ভোজন তৈরি করা হয়েছে, সেখান থেকে গরু, কুকুর, কাক, দেবতা, পিঁপড়ের জন্য কিন্তু খাবার বের করুন। তারপর সন্ধ্যা নাগাদ দক্ষিণ দিকে মুখ করে পূর্বপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করুন। এই উপায় করলে পূর্বপুরুষরা খুশি হন। শাস্ত্রমতে পূর্বপুরুষরা প্রসন্ন হলে দেবতারাও তৃপ্ত থাকেন। অশ্বত্থ গাছে একটি বিশেষ কর্ম কিন্তু আপনারা এই দিন পালন করবেন। এটা কিন্তু মহাশক্তিশালী কর্ম, যে কর্মটি আপনারা পালন করে সহজে আপনাদের ভাগ্যকে কিন্তু বদলে ফেলতে পারবেন। অশ্বত্থ গাছে পূর্বপুরুষদের বাস মনে করা হয়, তাই মহালয়ার দিনে অশ্বত্থ গাছে দইয়ের ঘোল, চিনি, চাল, দুধ, জল, কালো তিল, ফুল এগুলো নিবেদন করুন। তারপর পিতৃভ্য নমঃ এই মন্ত্র জপ করুন। এরপর 11 বার অশ্বত্থ গাছের পরিক্রমা করবেন। শেষে পিতৃসূক্ত পাঠ করা উচিত। সন্ধ্যাবেলায় অশ্বত্থ গাছের তলায় প্রদীপ প্রজ্বলিত করা উচিত। এতে কালো তিল অবশ্যই কিন্তু দেবেন। এই উপায় করলে পূর্বপুরুষদের আশীর্বাদে জীবনে সুখ সমৃদ্ধির পথ প্রশস্ত হবে। পরিবারের সকল সদস্যদের উপর পূর্বপুরুষদের আশীর্বাদ থাকবে। মহালয়ার দিনে পিঁপড়েকে আটা মেশানো চিনি, গরুকে ঘাস, মাছকে আটার গুলি খাওয়ানো উচিত। পিতৃপক্ষে পশু পাখিকে অন্ন জল দেওয়া অত্যন্ত শুভ। এরপর সন্ধ্যাবেলায় নিজের ক্ষমতা অনুযায়ী 2 বা 5 বা 16টি প্রদীপ প্রজ্বলিত করা উচিত। এই উপায়ে বাড়িতে সবসময় আনন্দের পরিবেশ থাকবে, শান্তি বজায় থাকবে এবং পরিবারের সদস্যদের উন্নতি হবে। এই তিথিতে তর্পণ ও শ্রাদ্ধ কর্ম করার পর দরিদ্র অসহায়দের অবশ্যই ভোজন করাবেন। পাশাপাশি পূর্বপুরুষদের নামে ক্ষমতা অনুযায়ী দান করা উচিত। এই উপায়ে পূর্বপুরুষরা অত্যন্ত প্রসন্ন হন এবং পরিজনদের সমস্ত সমস্যা দূর করেন। আর্থিক সমস্যা থেকেও কিন্তু সহজেই মুক্তি লাভ করা যায়। প্রতি প্রত্যেকেই আপনারা শুনলেন কোন বিশেষ কর্মগুলি আপনাদের কপাল খুলে দেবে, কোন বিশেষ কর্মগুলি সহজেই সুখ সমৃদ্ধি শান্তি আনন্দ এগুলো আপনাকে প্রদান করবে। এই জিনিসগুলো ছাড়া কিন্তু আপনি কখনো ভালো থাকতে পারবেন না। তাই অতি অবশ্যই মহালয়ার পবিত্র দিনে আপনারা এই বিশেষ কর্ম পালন করবেন এবং নিজেদের জীবনকে নিজেরা ধন্য করে তুলবেন। এই কর্ম করার জন্য কোনো বিশেষ কিছু কিন্তু খরচা বা বেশি নিয়ম কিন্তু পালন করতে হবে না। যে অল্প অল্প ছোট্ট ছোট্ট নিয়মের কথা বলা হলো, যে ছোট্ট টোটকার কথা বলা হলো, সেগুলো মেনেই কিন্তু আপনারা করবেন। দেখবেন জীবনটা কত সুমধুর হয়ে উঠছে। সুখ সমৃদ্ধি, প্রতিপত্তি, অর্থ, এই সমস্ত জিনিস আপনার জীবনে হু করে আসতে থাকছে। আপনারা পবিত্র মহালয়ার দিন সন্ধ্যাবেলায় যে বিশেষ কর্মের কথা শুনলেন, অতি অবশ্যই কিন্তু এটি পালন করার চেষ্টা করবেন। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র এই পবিত্র দিনে আরো বিশেষ কিছু কর্ম কিন্তু আমাদেরকে করার বিধান দিয়েছেন। সেটা আমরা আগেই আলোচনা করেছি ভিডিওতে। পবিত্র দিনটি আপনারা কিভাবে পালন করবেন অতি অবশ্যই কিন্তু ভিডিওটা দেখে নেবেন। এই মহালয়ার দিন আপনারা কিভাবে পালন করবেন সেটা কিন্তু অতি অবশ্যই প্রত্যেকের জেনে নিতে হবে এবং সেই মতো করেই কিন্তু পালন করলে মহাপুণ্য আপনারা লাভ করবেন এবং স্বয়ং মা কিন্তু আপনাদেরকে রক্ষা করবেন। পরমপিতার আশীর্বাদে আপনাদের জীবন ধন্য হয়ে যাবে। এই পবিত্র দিনে অতি অবশ্যই নাম জপ, অতি অবশ্যই দান ধ্যান, পুণ্য কর্ম এগুলো কিন্তু করতেই হবে। সৎ গ্রন্থাদি পাঠ করতে হবে। তবে এই সমস্ত কর্ম করার আগে আমাদের মনটাকে কিন্তু আগে ঠিক করতে হবে। কি করতে হবে? মনটাকে শুদ্ধ করতে হবে, পবিত্র করতে হবে, মনটাকে সঠিকভাবে তার চরণে ন্যস্ত করতে হবে। আমরা এই দিন যদি মন থেকে অহংকারকে দূর করতে পারি, কামনা বাসনাকে দূর করতে পারি, তারপর যদি আমরা পরম দয়ালের পূজা আর্চা করি, সাধন ভজন করি, তাহলেই কিন্তু সহজে তার আশীর্বাদ আমরা লাভ করতে পারবো। মনের মধ্যে অপবিত্র ভাব থাকলে, মনের মধ্যে অহংকার থাকলে, হিংসা থাকলে, দ্বেষ থাকলে, তাহলে কিন্তু কখনোই আমরা প্রকৃত রূপে তার আশীর্বাদ লাভ করতে পারবো না এবং যতই আমরা কর্ম করি না কেন আমরা এই সমস্ত দিক থেকে মুক্তি লাভ করতে পারবো না। যে জিনিসগুলো আমাদের সহজে লাভ করা সম্ভব হবে বলে শাস্ত্রে বলা হয়েছে, সুখ সমৃদ্ধি, সেগুলো কিন্তু আমরা লাভ করতে পারবো না। আমাদেরকে আগে মনকে শুদ্ধ করতে হবে, পবিত্র করতে হবে। আর এই কলিযুগে গুরুচরণ আশ্রয় ছাড়া কিন্তু কোনো কিছুতেই কিছু লাভ সম্ভব হবে না। তাই গুরুচরণ আশ্রয় সবার আগে করতে হবে। সদ্গুরুর চরণে যিনি পরম পুরুষোত্তম, সেই পুরুষোত্তমের চরণ নিজেদেরকে উৎসর্গ করতে হবে, তার চরণে ঠাঁই নিতে হবে। নিলেই কিন্তু প্রকৃতপক্ষে তবেই আমরা ভালো থাকতে পারবো, সুখে থাকতে পারবো, সমৃদ্ধি লাভ করব। আমরা যদি পিতৃপুরুষদের উদ্দেশ্যে পরম দয়ালের কাছে প্রার্থনা জানাই, যদি তার চরণে নিষ্ঠা ভরে তাদের মঙ্গল প্রার্থনা করি, তাহলেই কিন্তু তারা মুক্তি লাভ করবেন। তারা সহজেই পরম দয়ালের আশীর্বাদে তারা ভালো থাকবেন এবং সহজে মুক্তি লাভ করে আবার নতুন জীবন লাভ করতে পারবেন। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেক খুব ভালো থাকবেন। এই কলিযুগে গুরুচরণ আশ্রয় করে তবেই কিন্তু চলার চেষ্টা করুন, না হলে যতই আপনি পূজা আর্চা করুন না কেন তার ফল কিন্তু পুরোটা লাভ করতে পারবেন না। তাই সবার আগে গুরুচরণ আশ্রয় করতে হয়। শাস্ত্র তাই তো বলা হয়েছে, গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরুই হলেন সাক্ষাৎ ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, তিনিই হলেন পরম ব্রহ্ম। তাই তার চরণে আমাদের প্রতি প্রত্যেকেরই ঠাঁই নিতে হবে। গুরু মন্ত্র আমাদের জপ করতে হবে, তবেই তো প্রকৃতরূপে আমরা ভালো থাকবো, সুখে থাকবো, শান্তিতে থাকবো। সকলে খুব ভালো থাকুন। পরম দয়ালের এরকম অমৃত কথা শোনার জন্য অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক, শেয়ার ও কমেন্টস করতে কিন্তু ভুলবেন না।